বন্ধুরা, কীভাবে বাইলা মাছ ভুনা করতে হয় দেখুন আপনারা। আমি এখানে বাইলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ মরিচ লবণ মেখে রেখেছি দশ মিনিট। এখানে পেঁয়াজ কুচি লাগবে আর পেঁয়াজ রসুন আদা বাটা লাগবে, একটা তেজপাতা লাগবে। আর এখানে এই যে রোজগারের সব মশলা দিয়ে রেখেছি, সেগুলো লাগবে। আর এখানে ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন মাছটা ভাজা দিয়ে দেব। এই পিঠে মাছ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে ফিরেই দেব। মাছটা একটু কড়া করে ভাজতে হবে, বাইলা মাছ নরম, তাই একটু কড়া করে ভাজলে খেতে খুব ভালো লাগে। নদীর টাটকা বাইলা মাছ খেতে খুব দুর্দান্ত স্বাদ হবে। আমি মাছ ভাজা তুলে আর একটা কড়াই দিয়ে দেব। এখানে আমি আর একটা ফ্রাই প্যান কড়াই দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, তাই তুলে নিয়েছি। এখন এক টেবিল চামচ তেল দিয়ে দেবো। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা বাদামি কালার হলে তারপর পেঁয়াজ রসুন আদাটা দিয়ে দেবো। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুন আদা এক এক চামচ দিয়ে দিলাম। আর অল্প একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, পুড়ে যাবে, তার জন্য একটু গরম জল দিয়ে দিলাম সামান্য। রোজগারের যে মশলাগুলি লাগে সেইগুলি দিয়ে দিলাম। হলুদ মরিচ জিরে ধনিয়া আর গরম মশলা লবণ এক এক চামচ করে। বেশি মশলা বাইলা মাছে লাগে না, তাই আমি কম মশলা দিয়েছি। আমার মাছ যেহেতু অল্প, তাই অল্প মশলাই লাগবে। বেশি মাছ হলে বেশি মশলা লাগে। এখন আর একটু এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম।
যে যেরকম তেল খায় সে সেই রকম দিতে পারে। আমি বেশি তেল খাই না, তাই আমি কম তেলে রান্না করি। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, এখন মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে একটু এভাবে ওভাবে ফিরিয়ে দিতে হবে, এপিট ওপিট করে। বাইলা মাছ নরম মাছ, বেশি জল লাগবে না, অল্প জলেই রান্না তৈরি হয়ে যাবে, এই বেশি লাগবে না। বাইলা মাছে ঢাকনা না দিলেও চলবে, ঢাকা দেওয়া লাগবে না। একটু সময় রান্না করলেই এই জলটা একটু টেনে গায়ে মেখে গেলে তখন রান্নাটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন আমার মা বাইলা মাছ ভুনা তৈরি হয়ে গেছে। এক আরেকটু জল টানলেই নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে খুব দুর্দান্ত টেস্ট হবে, কারণ নদীর বাইলা মাছ বলে কথা, সেই স্বাদ। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। এই যে বাইলা মাছ আমার এখন ভুনা তৈরি হয়ে গেছে। দেখুন ওই তেল ছেড়ে দিয়েছে। যখন তেল মাছ থেকে মশলা থেকে ছেড়ে দেবে তখন বুঝবেন মাছটা ভুনা তৈরি হয়ে গেছে, তখন নামিয়ে নিলে হবে। এখন আমি নামিয়ে নেব। এই যে দেখুন একটা পাত্রে প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত স্বাদ হবে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন স্বাদ হয়েছে, সেই স্বাদ খেয়ে দেখবেন একবার। আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিন।